এই যে আপনারা যারা ধর্ষক, ছিনতাইকারী বা চোর সন্দেহ করে মানুষদেরকে পিটিয়ে মেরে ফেলছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে। সেটা হচ্ছে, যে ধর্ষক অথবা চোর অথবা যে ছিনতাইকারী, তার অপরাধ যদি প্রমাণিত হয়, সে অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য এবং ধর্ষকদের ক্ষেত্রে কঠিন শাস্তি পাওয়ার যোগ্য সে ধর্ষক। কিন্তু আমি এখানে যে শব্দটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সন্দেহে। আমি আমাদের বাংলাদেশে খুব ছোটোবেলা থেকে ব্যাপারটা দেখে এসেছি যে আমাদের আশপাশে কোনো মানুষকে আমরা একটু সন্দেহ করলেই তাকে আমরা গণপিটুনি দিয়ে ফেলি। কিন্তু দিন শেষে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যাকে আমরা সন্দেহ করে পিটালাম, সে মানুষটা সম্পূর্ণ নির্দোষ। আচ্ছা, রিসেন্টলি আপনারা এই যে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনারা যারা দেখেছেন যে একটা ছেলেকে প্রচণ্ড বাজেভাবে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, পরবর্তীতে শোনা গিয়েছিল যে সে আসলে দোষী নয়। তো এই সেম ঘটনাটা যদি আপনাদের বা আমাদের নিজেদের সাথে ঘটে, ওই মুহূর্তে আপনার ঠিক কেমন অনুভূতি হবে, বা আপনাদের নিজেদের মা বা বাবা বা যদি ভাই হয় তাহলে কী হবে, সেটা আপনারা একটু ভেবে দেখবেন। আর সবথেকে বড় কথা, ধর্ষকের শাস্তি অবশ্যই খুব কঠিনতর হবে, কিন্তু আপনাদের সবাইকে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে আপনারা যখন কাউকে কোনো শাস্তি দেবেন, আগে শিওর হয়ে নেবেন যে সেই অপরাধটা সে করেছে কিনা, তার পরবর্তীতে গিয়ে আপনারা সেই শাস্তিটা তাদেরকে দেবেন। আমার আজকের এই কথাগুলো বলার এই একটাই উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন।